এই যে বাপের ছেলে এসেছে এতক্ষণে বাজার থেকে, হিসাব কোথায়? হিসাবটা দাও বাপের ছেলে।
এই নাও,
এই দশ টাকা ফিরলো, আমার হিসাবে তো কুড়ি থেকে তিরিশ টাকা ফেরার কথা।
যা ফিরেছে আমি তো সেইটাই দিলাম তোমাকে।
দেখি, মুখ দিয়ে তো বিড়ির গন্ধ বেরোচ্ছে, বিড়ির পদায় সব শেষ করে আসলে টাকাগুলোকে।
আমি বিড়ি খাইনি তো, আমি বিড়ি খাইনি।
ব্রহ্মার আশীর্বাদে আমার মতন একটা বউ পেয়েছিলে বলে সংসারটা তোমার চলে যাচ্ছে। উনি পয়সা নষ্ট করে আসছে বিড়ি খেয়ে খেয়ে।
বাজার ঠিক করেই এনেছি, সব হিসাব করেই তো নিয়ে এসেছি।
চুপ! তোকে আমি পঁচিশ দিন সময় দিলাম, এর মধ্যে যদি তুই ঠিকঠাক না হয়েছিস তারপরে তোকে আমি বোঝাবো, তখন আমি বুঝতে পারবি যে আমি কি। তোমাকে আমি টাকা দেই, তুমি সব টাকাগুলো নিয়ে গিয়ে বিড়ি খেয়ে খেয়ে তুমি টাকাগুলোকে সব শেষ করছো। সংসারের থেকে করে তোমার মন নেই, টাকাই নষ্ট করে যাচ্ছে, বোঝার চেষ্টা করছো না সংসারটা কিভাবে করে ঠিক হবে। ওর বিড়ি, ওর বিড়ি, বিড়ির পেছনে ওর পয়সা নষ্ট করছে বাপের ছেলে। চুপ করে আছিস কেন? চুপ করে আছিস কেন? উত্তর দে, চুপ করে আছিস কেন? মামা তুমি ভেবেছো নাকি? মামা তুমি কি ভেবেছো?
আমি কি তোমার মামা হই?
চুপ! তুমি কি আমাকে বি ভেবেছো নাকি? আমি সব বুঝি তোমার কারবার। তুমি সমস্ত টাকাগুলো বিড়ি ফুকে ফুকে উড়িয়ে দিচ্ছ, সংসার আর মন নাই তো। ঠিক আছে, তোমার ব্যবস্থা আমি করছি, দাঁড়াও করছি।